আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি ডাক্তার তারিকুল ইসলাম খান। আমরা আজকে আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার পূর্ণিমাগাঁতী ইউনিয়নের পুকুরপাড় গ্রামে একজন হতদরিদ্র মানুষকে কিছু সহায়তা করার জন্য। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় হামিদ ভাই। উনি মানুষের কল্যাণে মানুষের একজন সক্রিয় সদস্য এবং একজন দায়িত্বশীল, এবং এই গ্রামের মুরব্বিয়ানে কেরামরা সবাই আমার সাথে আছেন এবং ওনারাই আমাদেরকে নিউজ দিয়েছেন যে এই গ্রামে একজন হতদরিদ্র মানুষ আছে, তাদের ফ্যামিলিতে অনেক কষ্ট চলছে। তাই আমরা আর দেরি করিনি, আমরা ওদের ওনাদের সহায়তায় ওনাদেরকে নিয়েই সেই বাড়িতে হাজির হয়ে গেছি। আমরা এখন গিয়ে ওই মুরব্বীকে আমরা কিছু অনুদান দিব এবং তার সাথে কথা বলবো, তার সার্বিক অবস্থা আমরা জিজ্ঞাসা করব। তাহলে ভাই বোনেরা চলুন আমরা যাই সেই মুরব্বীর কাছে। এটা ধর মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আমরা যে বাড়িতে এসেছি মাইনুদ্দিন, মানে সবাই যাকে মাইন পাগলা হিসেবে চেনে, ওনাদের আর্থিক অবস্থা কেমন? শোচনীয়,
ধরা চলে এদের
খুবই অসহায়। মানে অনেক দিন যায়, মানে এমনও দিন যায় যে না খেয়ে ওদের দিন পাত যায়। মানে মাইনুদ্দিন যিনি, উনি অতটা ইনকামও করেন না হয়তো, না
মাঝে মাঝে করে, মাঝে মাঝে করে।
ও আচ্ছা আচ্ছা,
আর সব কাম পারে না তো,
সব কাজ জানে না, না মানে ওনার মানসিক একটু ভারসাম্যহীনতাও আছে মনে হয়, যার ফলে সবাই আসলে কাজে নিতে চায় না যে তার কাজটা হবে কি না। এখন এই জন্যই হয়তো ওনারা প্রচুর অভাবে থাকেন, অনেক সময় না খেয়েও থাকেন। আপনারা তো আশেপাশের মানুষজনরা একটু হেল্প করেন ওনাকে, তাই না? তা আমরা ওনাকে কিছু অনুদান দিতে আসছি, এটা কি কেমন হয়েছে আপনার মনে হয়?
খুব ভালো হয়েছে।
আপনারা সবাই খুশি তো না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা এখন দিব ওনাদেরকে কিছু, আপনারা সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আর আমরা তো আজকে দিয়ে গেলাম, কিন্তু এরপরে দায়িত্বটা আপনাদের, কারণ আপনাদেরই গ্রামেরই সন্তান। আপনারা ওনাদেরকে না দেখলে ওনাদের কে দেখবে? আমরা হয়তো আজকে আছি, আবার হয়তো কিছুদিন পর আবার আসার চেষ্টা করব, কিন্তু সবসময় আপনারা পাশে থাকবেন। আপনারা যদি কিছু দেন, কিছু অনুদান ওনাদের দেন, তাহলে হয়তো ওনারা মা ছেলে খাবার খেয়ে থাকতে পারবেন, নাহলে না খেয়ে থাকতে হবে, অনাহারে কষ্ট করতে হবে ওনাদের। এটা তো হয়তো আমরা কেউই জানি নাকি? আমরা তো সবাই মানুষ, মানুষ হিসাবে একজন মানুষের পাশে সবার থাকার দায়িত্ব, তাই না? তো আমি আশা করব, আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের এই ফ্যামিলিকে একটু সহায়তা করবেন। তাহলে আমরা দেখি, আমরা ওই মুরব্বীর সাথে এখন কথা বলবো, যে মুরব্বীর সাথে দেখি ওনারা কেমন আছে বা কেমন কষ্টে চলছে ওনাদের যে দিন পান। চলেন ভাইয়া, আমরা এখন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ভালোই আছেন। রোজা আছেন সবগুলা?
হ্যাঁ সব।
তা আপনার ছেলে কয়টা মোট?
তিন একটা মরে গেছে আর দুটো আছে।
তিনজন, তিন ভাই।
তিন ভাই না? আমরা শুনেছিলাম যে অনেকদিন আগে আপনার ছেলেকে মানে জবাই করে মারা হয়েছিল, উনি গলা কেটে মারাছে না?
হ্যাঁ হ্যাঁ, গলা কেটে গেছে।
হ্যাঁ,
ও, উনি তো অটো চালাইতেন,
হ্যাঁ হ্যাঁ,
পাওয়া ভ্যান ছিল, ওটা নিতে গিয়ে আসলে মানুষ কতটা নির্দয় হয় সম্মানিত দর্শক, আসলে সামান্য একটা ভ্যান হয়তো কত টাকায় দাম ছিল, দশ হাজার পনেরো হাজার, কিন্তু সেই ভ্যানের কারণে, সেই ভ্যানটা নেওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে।
ব্যান ব্যান।
আসলে এতটা নির্দয় পাষাণ মানুষ কিভাবে হতে পারে জানি না। উনি হয়তো ইনকাম ক্ষম ছিলেন, ইনকাম করতেন, ফ্যামিলিকে একটু হেল্প করার চেষ্টা করতেন। বাকি ভাইয়েরা আমরা দেখতে পাচ্ছেন যে আরেকটা ভাই বসে আছে, উনি অ্যাবনর্মাল, সকল কাজ উনি পারেন না, কিন্তু হয়তো ওনার ইচ্ছা আছে, মানুষ ওনাকে কামলা নিতে চায় না, এই কারণে নিতে চায় না যে ওনাকে দিয়ে হয়তো সব কাজ হবে না, যার ফলে আর্থিক অভাবে ওনারা অনেক সময় না খেয়েও থাকেন। গ্রামের আশেপাশে মানুষজন হয়তো ওনাদের একটু হেল্প করেন, এই দিয়েই হয়তো ওনাদের সংসার চলে। তাহলে আন্টি, রাতে কি খেয়েছেন? রাতে কি খাইছেন? কি দিয়ে ভাত খাইছেন?
মাছ
মাছ দিয়ে না? তো আপনার এই ছেলে কেমন ইনকাম করে?
ওই যে দুদিন তিন পরে আর আর হয়েছে না, কাম হয়েছে না।
ও আচ্ছা আচ্ছা,
বসে থাকে যে হাজার দেয় আর না তো একদম খাদ্য আজকে কাম হইল না, করলো না, করলোই না, না হচ্ছে আর করবি।
করবে না, মানে মাথায় একটু সমস্যা আছে মনে হয়, এই জন্য
হ্যাঁ, সমস্যা আছে, তিন দিন হলে না আর হচ্ছে না, তাও তো বউ গাইল পারে রাগ করে।
আর করতে চায় না। ও মানে ওয়াইফও রাগ করে তারপর চলে, মানে উনিও তাও কাজ করে না, কিন্তু এসব ওয়াইফও রাগ করে চলে গেছে বাড়ি থেকে, এখন মা বাবা দুজনেই আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাম করে না,
আচ্ছা, তো এর প্রচুর কষ্ট যাচ্ছে আমাদের, তাই না?
কষ্ট তো শোনা, এই যে কত গাইল ঢেল করে কাম করে
অনেক কষ্ট, মানে অনেক বলে কয়ে কাজ করাইতে হয়, যেহেতু মানে ইচ্ছা যখন হয় তখন কাজ করে, ইচ্ছা না হলে কাজ করতে চায় না।
কাম করে না।
আচ্ছা, আপনার হাজবেন্ড কতদিন আগে মারা গেছে?
দশ বারোশো দশ বারোশো বারোশো বেশি হয়েছে
দশ বারো বছর আছে। এখন আপনিও তো কোনো কাজ করতে পারেন না, এখন এই ছেলের উপরে নির্ভর করে থাকতে হয় যে
না। অসুখ ওই সপ্তাহে দুশো ওষুধ লাগে, ওষুধ না আমি বাঁচি না।
ও দুশো টাকা ওষুধ লাগে,
একদিন না খেলে আইসে হয়নি, আইসে হয়নি, পা ব্যবস্থা কিবা থাকে,
এই ওষুধ কেনাও তো আপনার জন্য কষ্টকর।
ওই তো ওষুধ খাওয়া লাগে।
তাহলে আমরা আপনাদের জন্য কিছু উপহার নিয়ে আসছি, কিছু চাউল, কিছু ডাউল, এক কথায় যে বাজারগুলো প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয় বাজার, সেগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য।
ভালো, হ্যাঁ, খুশি খুশি সবাই।
তো আপনারা খুশি তো নাকি? এখানে গ্রামের মানুষজন তো আপনাদেরকে অনেক ভালোবাসে, আমরা জানি যে আপনাদেরকে হেল্প করে। আপনারা যেহেতু আপনার ছেলে এরকম কর্মক্ষম নয়, যার ফলে হয়তো এই যে গ্রামের যে অন্যান্য ছেলেরা আছে এরাও তো সন্তানের মতোই আপনাদের, তো তারা হয়তো আপনাদের হেল্প করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা আজকে আসলাম, আজকে থেকে আমরা আপনার সন্তান হতে চাই, আপনার পাশে থাকতে চাই। আজকে আসলাম এই মানে এ নয় যে আর আসবো না, আমরা আবার আসবো আপনাদের কাছে, হয়তো সামনে ঈদ বাজারটা নিয়ে আসবো। তো আমাদের জন্য দোয়া করবেন আন্টি।
আচ্ছা, ভালো তো।
আর যে কোনো প্রকার প্রয়োজনে আমাদের এই যে হামিদ ভাই আছেন বা আমাদের ভাইয়েরা আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমাদের তরফ থেকে আপনাদের সহায়তা করতে। এর পাশাপাশি এখানে যারা আছেন গ্রামের মুরব্বীরা, তাদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি, ওনারাও আপনাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারলেন একটা হতদরিদ্র ফ্যামিলি কতটা কষ্টে আছে। সো আমরা মানুষ হিসাবে আমাদের কিন্তু প্রত্যেকেরই উচিত এইসব হতদরিদ্র ফ্যামিলির পাশে থাকা, এদেরকে সহায়তা করা। আপনি হয়তো পোলাও কোরমা খাচ্ছেন, কিন্তু এরা হয়তো না খেয়ে আছে, কিন্তু একদিন আপনাকেও চলে যেতে হবে, সেদিন কিন্তু ওই কঠিন হাসরে আপনাকেও কিন্তু জবাবদিহিতার শিকার হতে হবে। সুতরাং আমরা সবাই ভাই ভাই, এক ভাই না খেয়ে থাকবে আর এক ভাই অনেক সুখে থাকবে, এটা কিন্তু উচিত নয়। সুতরাং আপনারা আমরা সবাই মিলে একটা সমৃদ্ধ সমাজ গড়তে গেলে এইসব হতদরিদ্র মানুষের পাশে আমাদের থাকতে হবে, এদেরকে সহযোগিতা করতে হবে, তবেই একটা সমৃদ্ধ সমাজ গঠিত হওয়া সম্ভব। আমরা আজকে এসেছি, এরপরেও ইনশাল্লাহ থাকবো ওনাদের সাথে, যদি আপনারা আমাদের সহায়তা করেন। আজকে ওনাকে যে আমরা বাজারটা দিলাম, এই বাজারটা টাকা পাঠিয়েছেন হোমিওপ্যাথিক স্ট্যান্ডার্ড অনলাইন একাডেমির একজন স্টুডেন্ট, এক ম্যাডাম ঢাকা থেকে। ওনাকে যখন আমি বলেছি যে আমাদের এক আন্টি আছেন, অনেক কষ্টে আছেন, উনি তৎক্ষণাৎ বলেছেন স্যার আমি আপনাকে কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, ওনাকে কিছু দেন। ওনার টাকা দিয়ে আজকে বাজার করা হয়েছে এবং এই বাজারটা ওনাকে আমরা দিয়ে গেলাম। এইভাবে যদি আপনারা নিয়মিত আমাদেরকে সহায়তা করেন, তাহলে আমরা এই কার্যক্রমটা অব্যাহত রাখতে পারবো, এইসব হতদরিদ্র মানুষের মুখে আহার তুলে দিতে পারবো। আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের যাদের সাধ্য আছে আপনারা কেউই নিরাশ করবেন না, আপনারা যতটুকু পারেন। রমজান মাস চলছে, সামনে আমরা একটা বড় প্রোগ্রাম নিয়েছি ঈদ বাজারের, আমরা ঈদ বাজার দিব এইসব হতদরিদ্র মানুষকে। আপনারা সকলেই চেষ্টা করবেন যার যতটুকু সামর্থ্য আছে একটি সহযোগিতা করার এবং আমাদের পাশে থাকার। আর এর পাশাপাশি বলবো যে আমাদের যে চ্যানেলটি আছে মানুষের কল্যাণ মানুষ বিডি, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেল বাটন অবশ্যই দাবিয়ে রাখবেন এবং অল বাটন দাবিয়ে রেখে যাতে আপনারা প্রতিটা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর স্ক্রিনের নিচে দেখবেন আমাদের একটা নাম্বার আছে, বিকাশ, নগদ, রকেট। আপনারা যদি চান যে আমাদেরকে সহায়তা করবেন এইসব মানুষদের হেল্প করার জন্য, তাহলে সেই নাম্বারে অবশ্যই আপনারা টাকা পাঠিয়ে দিবেন। আর যদি মনে করেন যে আপনাদের নাম এখানে বলতে হবে, সেটাও আমরা করে দিব। আর যদি মনে করেন যে না, আমাদের কোনো নাম বলতে হবে না, আমরা আপনাদের যে অনুদানটা আসবে সেটা এইসব হতদরিদ্র মানুষের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।